নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব জওহরলাল নেহেরুর ভারতীয় রাজনীতিতে প্রবেশ সম্পর্কে কিছু কথা। সুভাষচন্দ্রের সহকর্মী এই চরিত্রটিকে তো আলোচনা করতেই হবে যখন আমরা সুভাষচন্দ্র সম্পর্কে আলোচনা করতে বসেছি। এই আলোচনা করতে গিয়ে যে দুটি বইয়ের সাহায্য আমি নিয়েছি তা হলো জওহরলাল নেহেরু অ্যান্ড অটোবায়োগ্রাফি এবং তার সাথে নির্বাচিত বিপ্লবীদের জীবন কথা, পৃথ্বীরাজ সেন। প্রথমেই জেনে নিই এই নেহেরু টাইটেলটির উৎস কী। জওহরলাল নেহেরুর অটোবায়োগ্রাফি পড়লে জানা যায় রাজকল তাদের পূর্বপুরুষ কাশ্মীর থেকে দিল্লিতে চলে এসেছিলেন মোগল সাম্রাজ্যের পতনের সময়। মোটামুটি আঠারোশো সতেরো সাল নাগাদ তারা দিল্লিতে নহর বা একটা খাল টাইপের, তার তীরে বসবাসের জন্য কিছু জমি পান, সেখানে বসবাস শুরু করেন এবং নেহেরের তীরে বাস করার পর থেকেই ধীরে ধীরে তাদের নামের সাথে নেহেরু টাইটেলটি নাকি যোগ হয়ে যায়। এখন আমরা দেখি জওহরলাল ঠিক কিভাবে রাজনীতির অঙ্গনে প্রবেশ করলেন। আঠারোশো উননব্বই সালে চোদ্দই নভেম্বর জওহরলালের জন্ম হয়। তার পিতা মতিলাল নেহরু ছিলেন উত্তর ভারতের এক বিশিষ্ট আইনজীবী। মা ছিলেন মতিলালের দ্বিতীয় স্ত্রী এলাহাবাদের স্বরূপ রানী থুস্সু। জওহরের দুই বোন ছিল, বিজয়া এবং কৃষ্ণা। মতিলাল আনন্দ ভবন নামে একটি বাড়িতে এলাহাবাদে বসবাস করতেন। এই বাড়িটি ছিল প্রাসাদোপম। আদতে তারা ছিলেন কাশ্মীরের বাসিন্দা, আগেই বলেছি। পেশায় আইনজীবী মতিলাল চাইতেন না যে জওহরলাল বাস্তব পৃথিবীর সাথে খুব বেশি পরিচিত হোক। পাঁচ বছর বয়সেই বাড়িতেই মতিলাল তার পুত্রের জন্য রাখলেন ইংরেজি শিক্ষক। সেই শিক্ষক তাকে জেনারেল নলেজের শিক্ষাও দিতেন। আমরা জানি বিদুষী ইংরেজ মহিলা অ্যানি বেসান্ত থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা। তিনি থিওসফি ধর্ম প্রবর্তন করার জন্য ভারতে এসেছিলেন। এই সময় তিনি মতিলাল নেহরুর সান্নিধ্যে আসেন। অ্যানি বেসান্তের পরামর্শেই এক আইরিশ যুবককে জওহরলালের গৃহশিক্ষক হিসেবে রাখা হয়। ভারতীয় সভ্যতার প্রতি শ্রদ্ধাশীল সেই ব্যক্তিটির নাম ছিল ফার্দিনান্দ স্টিভ। বালক জওহরলালের মানসিকতার পরিবর্তনে তার কিন্তু ভূমিকা ছিল অপরিসীম।
মাত্র তেরো চোদ্দ বছর বয়সে ভাগবত গীতা সহ জওহরলাল বেশ কিছু হিন্দু ও বৌদ্ধ শাস্ত্র পড়েছিলেন। এসব পড়া সত্ত্বেও জীবনযাপনে উনি কিন্তু অনেকটাই সাহেবি বা ইংলিশ ম্যান ছিলেন। ছোটবেলা থেকেই জওহরলাল মেধাবী ছাত্র ছিলেন ঠিকই, কিন্তু তার অন্যতম শখ ছিল ঘোড়ায় চড়া। মতিলালের ইচ্ছায় পনেরো বছর বয়সে তাকে বিলেতে পাঠানো হয়। তৎকালীন ইংল্যান্ডের দুটি স্কুল ছিল, ইটন এবং হ্যারো। জওহরলাল ভর্তি হলেন হ্যারো স্কুলে। উইনস্টন চার্চিলও এই স্কুলেরই ছাত্র ছিলেন। মাত্র কয়েকদিনের মধ্যেই তিনি স্কুলের একজন সেরা ছাত্র হিসাবে পরিচিত হয়েছিলেন। ভালো ছাত্র হিসাবে পুরস্কার স্বরূপ অনেক পুরস্কারের মধ্যে একটা বিশেষ পুরস্কার ছিল ব্রিটিশ ঐতিহাসিক জে এম ট্রিভেলিয়ানের Garibaldi's Defence of Roman Republic এই বইটি। এদিকে ভারতে শুরু হয়েছে ব্যাপক স্বাধীনতার জন্য আন্দোলন। দিকে দিকে দেখা দিয়েছে ইংরেজ শাসনের বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ। বাংলায় শুরু হয়ে গিয়েছে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন। জাতীয় রাজনীতিতে প্রকট হয়েছেন অরবিন্দ ঘোষ। বিদেশে বসেও মাঝে মাঝে সেই সব খবর তিনি পেতেন। তার স্কুলের অধিকাংশ ছাত্রই ছিল অভিজাত ব্রিটিশ পরিবারের। ভারতীয়দের জন্য তাদের মনে ছিল একরাশ ঘৃণা আর অবজ্ঞা। স্বভাবতই সেই পরিবেশে মানিয়ে নিতে অসুবিধা হতো তরুণ জহরের। উনিশশো সাত সালে হ্যারো থেকে তিনি এলেন ট্রিনিটি কলেজে। এখানের পরিবেশ ছিল অনেকটা মুক্ত ও স্বাধীন। তিনি যোগ দিলেন বিজ্ঞান বিভাগে। তার বিষয় ছিল বোটানি, জুলজি ও কেমিস্ট্রি। সেই সময় কেমব্রিজে ভারতীয় ছাত্ররা ইন্ডিয়ান মজলিস নামে একটি সংগঠন করেছিল। বহু বিখ্যাত ভারতীয় সেই মজলিসে বক্তৃতা দিতেন। এখানেই জওহর পরিচিত হন লাল বাল পালের সঙ্গে। তাদেরকে সামনে থেকে দেখে তার মনে দেশাত্মবোধ জাগ্রত হয়ে ওঠে। উনিশশো দশ সালে তিনি ন্যাচারাল সায়েন্স গ্র্যাজুয়েট হলেন। এরপরে বছর দুয়েক তিনি ব্যারিস্টারির জন্য পড়াশোনা করলেন।
উনিশশো বারো সালে দেশে ফিরলেন।
উনিশশো তেরো সালে মোহনদাস করমচাঁদ গান্ধী দক্ষিণ আফ্রিকায় নেটিভদের অধিকার রক্ষার দাবিতে ইউরোপিয়ানদের বিরুদ্ধে সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছেন। টলস্টয় দিয়ে মহাত্মা গান্ধী অনেকটাই প্রভাবিত হয়েছিলেন। বর্ণ বৈষম্যের বিরুদ্ধে সেখানে তিনি ইন্ডিয়ান ওপিনিয়ন নামে একটি পত্রিকাও প্রকাশ করতেন। উনিশশো চোদ্দ সালে গান্ধীর সাফল্যে বর্ণবিদ্বেষের বিরুদ্ধে যে অর্ডিন্যান্স ছিল তা তুলে নেওয়া হয়।
এই সময় কংগ্রেসের প্রথম সারির জাতীয় নেতৃত্বের মধ্যে অন্যতম ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। মতিলালের সাথে মাঝে মাঝেই জওহর কংগ্রেসের সভায় যোগদান করতেন। তখনও পর্যন্ত দেশের সাধারণ মানুষের সাথে কংগ্রেসের যোগাযোগ স্থাপিত হয়নি। কিছু এলিট লোকজনের কাজ ছিল ব্রিটিশের সাথে সমঝোতার মাধ্যমে কিছু দাবি দাওয়া আদায় করা। ইউরোপের প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ভারতেও তার প্রভাব পড়ল। উনিশশো পনেরো সালে গান্ধীজি প্লুরিসি রোগে আক্রান্ত হন এবং ভারতবর্ষে ফিরে আসতে বাধ্য হন। ফিরোজ শাহ মেহতা ও মোহাম্মদ আলী জিন্নার সভাপতিত্বে বিভিন্ন স্থানে তাকে অভ্যর্থনা জানানো হয়। উনিশশো পনেরো সালে গোখলের মৃত্যুর পরে কংগ্রেসকে নেতৃত্ব দিয়েছিলেন বাল গঙ্গাধর তিলক। আমরা জানি অ্যানি বেসান্ত এবং তিলক ভারতের স্বায়ত্ত শাসনের লক্ষ্যে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেছিলেন। এই সময় জওহরলাল তিলককেই তার রাজনৈতিক গুরু হিসাবে স্বীকার করেছিলেন। সুতরাং একটু চরমপন্থার দিকেই ঝুঁকেছিলেন বলা যায়। গান্ধী এক নতুন আন্দোলনের কথা বললেন, কিন্তু তিলক যতদিন বেঁচে ছিলেন গান্ধীজিকে কংগ্রেসের মুখ্য ভূমিকায় সেভাবে দেখা যায়নি। জওহরলালের জীবনে উনিশশো ষোলো সালটি খুবই গুরুত্বপূর্ণ। এই বছরেই লখনৌ কংগ্রেসে মহাত্মা গান্ধীর সাথে জওহরলালের প্রথম পরিচয় হয়। এই বছরই তার বিয়ে হয় কাশ্মীরের এক ধনী ব্রাহ্মণ ব্যবসায়ীর কন্যা কমলা কলের সাথে। উনিশশো সতেরো সালে তাদের কন্যা ইন্দিরার জন্ম হয়। হোমরুল লীগের ব্যাপ্তিতে অ্যানি বেসান্তকে এই সময় গ্রেপ্তার করা হয়। উনিশশো সতেরো সালে গান্ধী নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে বিহারের চম্পারণে সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন এবং সাফল্য লাভ করেন। এই সত্যাগ্রহ শেষ হতে না হতেই আহমেদাবাদের শ্রমিকদের জন্য বেতন বৃদ্ধি এবং গুজরাটের কেওড়া জেলার শ্রমিকদের দুর্গতির বিরুদ্ধে সেখানেও তিনি সত্যাগ্রহের আশ্রয় নেন। এই সময় দ্বিধাগ্রস্ত অবস্থার মধ্য দিয়ে দিন কেটেছে জওহরলালের। কোন পন্থাকে তিনি বেছে নেবেন, চরমপন্থা না নরমপন্থা, তা কিছুতেই ঠিক করে উঠতে পারছিলেন না। উনিশশো সতেরো সাল নাগাদ প্রথম বিশ্বযুদ্ধ শেষে ভারতবর্ষের স্বায়ত্তশাসন লাভের আশায় ব্রিটিশদের জন্য সৈন্য সংগ্রহ করতে নেমেছিলেন গান্ধীজি। যুদ্ধের শেষে ব্রিটিশদের স্বায়ত্তশাসন দেওয়ার কথা ছিল ভারতবর্ষকে, তা তো দিলই না, এলো কুখ্যাত রাওলাট আইন। উনিশশো উনিশ সালে অমৃতসরে কংগ্রেস অধিবেশনের সভাপতি ছিলেন মতিলাল নেহেরু। জওহরলালের পর থেকেই সক্রিয়ভাবে রাজনীতিতে যোগ দেন। বিলাসবসনে জীবন কাটানো জওহরলালকে দেখা গেল এক অন্য রূপে। গান্ধীজির নেতৃত্বে মাইলের পর মাইল হেঁটে গ্রামের মানুষের বাড়ি বাড়ি গিয়ে কংগ্রেসের বার্তা পৌঁছে দিলেন নেহেরু।
গ্রামের সহায় সম্বলহীন মানুষদের বললেন ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে নানান কথা। কুখ্যাত রাওলাট আইনের প্রতিবাদে অমৃতসরের এক জনসভায় এই সময় ঘটে গেল জেনারেল ডায়ারের নেতৃত্বে জালিয়ানওয়ালাবাগের নৃশংস হত্যাকাণ্ড। সে বিষয়ে পূর্ববর্তী ভিডিওতে আলোচিত হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন সেই এপিসোডগুলি। জওহরলাল বুঝলেন যে দেশমাতৃকার শৃঙ্খল মোচনের জন্য স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার এই আদর্শ সময়। কংগ্রেসের সদস্য পদ গ্রহণ করলেন তিনি। উনিশশো উনিশ সালের নভেম্বরে দিল্লিতে গান্ধীজি খিলাফতের নেতা দুই আলী ভাইদের সাথে আলোচনা করে সম্মিলিত অসহযোগ আন্দোলনের রূপরেখা উল্লেখ করলেন। এই সময় মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইনের ঘোষণা করা হয়। এতে গান্ধী, জিন্নাহ ও মদনমোহন মালব্য সহমত হয়েছিলেন, কিন্তু বিপিন পাল, চিত্তরঞ্জন দাস এই সংস্কারের বিরোধিতা করেছিলেন। উনিশশো কুড়ি সালে তিলকের মৃত্যু হলে এই সময় Gandhiji All India Home Rule লীগের সভাপতিত্ব করেছিলেন এবং অসহযোগের প্রস্তাব আরও দৃঢ়ভাবে প্রস্তাবিত করেন। এই অসহযোগ আন্দোলন কার্যকরী হবে কিনা সে বিষয়ে সন্দেহ প্রকাশ করলেন লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল, চিত্তরঞ্জন দাস এবং অ্যানি বেসান্ত। উনিশশো কুড়ি সালের নাগপুর অধিবেশনে সারা দেশে বিশাল আলোড়ন সৃষ্টি হল। চিত্তরঞ্জন দাস গান্ধীজির মতানৈক্যের অবসান হল। চিত্তরঞ্জন তার তৎকালীন দৈনিক দশ হাজার টাকার আইন ব্যবসা ত্যাগ করে হলেন সর্বত্যাগী দেশপ্রেমিক। এ বিষয়েও আগে আমাদের ভিডিও আছে, চাইলে সেই এপিসোড দেখতে পারেন লিঙ্কে ক্লিক করে। প্রথম বিশ্বযুদ্ধে ভারতীয়রা অংশগ্রহণ করেছিল, তাই তাদের অভ্যর্থনা জানাতে উনিশশো একুশ সালের শেষের দিকে প্রিন্স অফ ওয়েলস ভারতে আসার কথা। সর্বত্র হরতাল পালিত হয়। এই সময় মতিলাল ও জওহরলাল কারাবন্দী হন, ঠিক যেমন হয়েছিলেন চিত্তরঞ্জন দাস ও সুভাষচন্দ্র বসু। জওহরলালের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি নাকি ব্যবসায়ীদের ব্রিটিশদের বিরুদ্ধে হরতাল করতে উস্কানি দিয়েছেন। আর এই ব্যবসায়ীরা কিন্তু গান্ধী আন্দোলনের সাথে খুব দৃঢ়ভাবে যুক্ত ছিলেন, গান্ধীকে বিভিন্নভাবে সাহায্য করতেন। এই ছিল জওহরলালের প্রথম কারাবরণ। জওহরলাল ভারতের রাজনীতিতে প্রবেশ করেন সুভাষচন্দ্র প্রবেশের কয়েক বছর আগে। দেখুন, জওহরলাল নেহরুকে কি আমরা সত্যিকারের বিপ্লবী বলতে পারি? বিপ্লবের আভিধানিক অর্থ আমরা ধরি একটা ম্যাসিভ চেঞ্জ, সেটার সাথে কিন্তু জওহরলাল নেহরুর কর্মকাণ্ড সেভাবে যুক্ত বলে আমার মনে হয় না। তবে অবশ্যই আমরা তাকে একজন সমাজ বিপ্লবী বা একজন মানবতাবাদী বিপ্লবী হিসেবে অভিহিত করতেই পারি, তার কর্মকাণ্ডের দিকে একটু দৃষ্টিপাত করি। আজ এটুকুই। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আপনারা কমেন্ট করবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।
চল চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান।